এই মিছিল চলছে, চলবে। প্রতিবাদে প্রতিরোধের
যেসব চিকিৎসককে অন্যায় এবং প্রতিহিংসার কারণে বদলি করা হয়েছে তাদের বদলির আদেশনামা প্রত্যাহার করা, রাজ্য প্রশাসনের অভ্যন্তরে যে থ্রেট কালচার চলছে তা বন্ধ করা, অবিলম্বে অভয়ার ন্যায় বিচার ও প্রকৃত অপরাধীদের শাস্তির দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় কোচবিহার শহরে মিছিল করল জনচেতনা মঞ্চ।
ধরিয়ে এই মিছিল চলছে, চলবে। রাজ্য জুড়ে সর্বত্র কালচারের বিরুদ্ধে এই
এদিন সত্যপ্রিয় ভবনের সামনে থেকে শুরু হয় তাদের এই মিছিল। এরপর কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে শেষ হয় মিছিলটি। সংগঠনের পক্ষে দেবাশিস রায় বলেন, অবিলম্বে তাদের দাবিগুলি মানা না হলে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা।
প্রতিবাদী চিকিৎসকদের অন্যায় ও প্রতিহিংসামূলক বদলির আদেশনামা প্রত্যাহারের দাবিতে সমস্ত মানুষ এক।
একটা হচ্ছে চিকিৎসক যাদেরকে অন্যায় এবং প্রতিহিংসামূলক কারণে বদলি করা হয়েছে, সেই বদলির আদেশনামা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত, রাজ্য প্রশাসনের অভ্যন্তরে বা তাদের নেতৃত্বে যে থ্রেট কালচার শুরু হয়েছে সর্বস্তরে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। অভয়ার ন্যায় বিচার ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, সেটা অবিলম্বে দিতে হবে এবং প্রকৃত অপরাধী যারা শাস্তির দাবিতে, সেই দাবিতে, এই কয়েকটি দাবিতে আজকে আমরা এখানে মিছিল করলাম জনচেতনা মঞ্চের ডাকে। রাজ্যে, গোটা রাজ্যে, কলকাতায় এবং জেলা সদরে এই মিছিল সংগঠিত করা হলো জনচেতনা মঞ্চের ব্যানারে ডাকে।
অবিলম্বে দাবিগুলো না মানা হলে কোন পথে হাঁটবেন?
বৃহত্তর আন্দোলন হবে, আরো ঐক্যবদ্ধ আন্দোলন হবে, কারণ মানুষ চাইছেন যে এটা ন্যায় বিচার তারা চাইছেন।
এই মিছিল চলছে, চলবে।